বসো। হ্যাঁ হয়েছে।
হয়েছে। ওটা হবে, ভুলে গেছি, তুমি বলো।
আমি কি করছি দাদা?
হুম,
এখন তুমি তুমি একটা কাজ করছো, ঠিক আছে?
হ্যাঁ,
আমাকে দেখতে পেয়ে বলবে কি গো আমার খুব জোরে পায়খানা পাচ্ছে, তুমি কাজটা করে দাও না।
আচ্ছা,
রান্না করছো, রান্না করতে করতে বলছো যে কি গো আমার খুব জোরে পায়খানা পেয়েছে, তুমি রান্নাটা করে দাও তো।
হ্যাঁ,
তখন তুমি একটা বাহানা করলে, রান্নাটা হয়ে গেল।
বাহানা খুঁজবো। হ্যাঁ,
তা বললাম জল ভরো, তুমি জল ভরলে, জল ধরলো, উফ কি জোরে পায়খানা পেয়েছে, ঠিক আছে?
হুম, একটুখানি জল ভরলাম। হ্যাঁ
এটা দুবার করলে, তিনবারে মাথায়
হ্যাঁ
কিছু একটা কাজ করছো, আমার দেখতে পাচ্ছি কি গো পায়খানা হচ্ছে, বাস বাস অনেক হয়েছে।
হ্যাঁ,
তখন বললো এটা আবার কি হলো, তোমার পায়খানা পেয়েছো তো, কেন বাটি? তুমি বললে বাটিটা আমি কি করবো নিয়ে? কেন বাটি, তোমার পায়খানা চেক করবো, তোমার কি করে কেমন পায়খানা পায়। আর তুমি পায়খানায় গেলে বাটিতে করে পায়খানা নিয়ে এলে, ঠিক আছে? আর ঠিক আছে এটা রেখে দাও এখানে। আর তুমি রেখে দিলে পায়খানাটা, রাখার পর আর তুমি কাজ করছো, কি গো তোমার পায়খানা পায়নি? না। কি গো তোমার পায়খানা পায়নি? না। তিনবার আমি বলবো কি গো তোমার পায়খানা? হ্যাঁ পায়খানা পেয়েছে। তাহলে পায়খানা যাই, পায়খানা তুমি যাবে না খবরদার, এইখানে বসে পায়খানা করো বাটির মধ্যে, আমি টেস্ট করবো।
বাটি।
এবার তুমি হুম এটা টাইট পায়খানাটা লুজ পায়খানা কেন? তোমার পেটে গুড়বাড়ি হচ্ছে, গুড়বাড়ি হয়েছে, ঠিক আছে? তারপরে পায়খানাটা আমি চেক করবো,
ইস,
কালকে তুমি কি খেয়েছিলে জানো? মাংস, তার জন্য মাংসের সেন্ট বেরোচ্ছে। আজকে কি খেয়েছিলে? ডিম খেয়েছিলে না? ওটা তো এটা অ্যাক্টিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাক্টিং। চেক করবো, তার মানে মা কি নোংরা, ও তুমি এরকম করে দেখো লাস্ট, ঠিক আছে তো?
হুম
এটা হচ্ছে ভিডিও, ঠিক আছে?
হুম,
অরিজিনাল পায়খানা চেক করবো নাকি আমি?
না,
ওটা তো আমি কমিটি একটা ইয়ে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি বেসন গুলে নেবো।
ওই তো বেসনেই বললে বেসনেই করবো তো, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা তাহলে করবো আজকে, হ্যাঁ?
হুম
তাহলে হয়ে গেল।
হুম
আর এই ভিডিওটাই ছাড়বো তোমার চ্যানেলে, কমেডি ভিডিও, ঠিক আছে?
হুম। আমি বাসন্তী চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগবে আপনারা সবাই বলবেন। আজকে সবার বাড়িতে কি রান্না হয়েছে? আমার বাড়িতে তো আজ চিকেন হয়েছে আর রুটি হয়েছে। ভীষণ খিদে পেয়ে গেছে। এখন তো তোমাদের দাদা ভাই এখন চান করতে যাবে, চান টান করে এসে তারপর আমরা খাবো।
তারপরে আর কি হবে?
হ্যাঁ, তারপরে ভিডিও যে ভিডিওটা বললে না, তখন ওইটা বানাবো।
হ্যাঁ ঠিক আছে।
কি গো রুটিটা করবে আর আমার বিশাল জোরে পায়খানা পেয়েছে।
কি হয়েছে? ঠিক আছে যাচ্ছি, চলো যা পায়খানা কর। কোনো কাজ করলেই খালি পায়খানা পায়।
আরে জলটা ভরো ভরো ভরো, পেয়ে গেছে।
কোনো কাজ করলে তোমার খালি পায়খানা পায়। যাও পায়খানা যাও, জল বলছি যাও। এই কাল কি রান্না করবে?
কালকে তো এই ডিম রান্না করবো। বাবা রে বাবা, কি জোরে পায়খানা পেয়ে গেছে।
বাস অনেক হয়েছে তোমার খালি পায়খানা পায়খানা। আজ তুমি কেমন পায়খানা করে আমি চেক করে দেখবো। না বাটি নিয়ে যাও, যাও
আহ কি শান্তি।
পায়খানা নিয়ে এসো।
হ্যাঁ এ নাও তোমার জন্য।
ও ঠিক আছে, রাখো ওখানে, রাখো, চেক করে দেখবো। তোমার পায়খানা পাইনি?
না
কি তোমার পায়খানা পাইনি?
না,
কি তোমার পায়খানা পাইনি?
হ্যাঁ পায়খানা পেয়েছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে পায়খানা যাবে না, ঘরে পায়খানা করবে। এই বাটি নিয়ে যাও, এই পায়খানা করবে। বসো। হ্যাঁ হয়েছে,
হয়েছে।
ব্যাস আস্তে আস্তে উঠে পড়ো। পায়খানা করছো? কয় ই মা, কত পাতলা পায়খানা করছে।
有人。
ছি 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 ছি। আর সেই পায়খানাটা না,
হ্যাঁ
এটা মাংস মাংস সেনে বেরোচ্ছে,
কাল মাংস খেয়েছিলাম না,
তাই এটা মাছ মাছ সেনে বেরোচ্ছে।
পরশু দিন মাছ খেয়েছিলাম।
ইস দেখি।
<laughs> No, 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 no.
আহ।
<laughs>